অনেকে কুয়েতে সেলুনের কাজ সম্বন্ধে জানতে চাচ্ছি ভাই, কুয়েতে সেলুনের কাজের চাহিদা কেমন এবং এই কাজে আসলে কেমন ইনকাম, অনেকে জানতে চাচ্ছে। আসলে কুয়েতে সেলুনের কামে সেলুনের কামে বিশেষ করে আমাদের বাংলাদেশে আমি দেখি না। সেলুনের কামে লোক সংখ্যা বেশি হইল পাকিস্তানি এবং ইন্ডিয়ান লোকেরা, এদের সেলুন বেশি। কুয়েতে সেলুনের কামে সবচেয়ে বেশি ইনকাম। সেলুনের কাম বেশি ইনকাম কিভাবে? যদি আপনি বিশেষ করে বাংলাদেশি অথবা ইন্ডিয়ান যদি কোনো লোক চুল কাটতে যায় তাহলে একদিনের কমে কাউকে চুল কাটে না। একদিনের সমান বাংলা চারশো টাকা সেভ করলো একদিনের। আর যদি কোনো আরবিরা চুল কাটি টাটি সেভ টেপ করে দেন তাহলে দশ দিনের দেবে, পাঁচ দিনের, দশ দিনের এবং আরো বেশিও দেয়। যদি সেলুনগুলো যদি আরবি মন্তাকা হয়, আরবি এলাকার ভিতর হয়, আরবি মার্কেটের ভিতরে হয়, তাহলে তো আরো বেশি ইনকাম। আর সেলুনের বিষয় যারা কাজ করে, তারা বিশেষ করে প্রোডাকশন হিসাবে কাজ করে। প্রোডাকশন কি মানে আপনি ডেইলি যত কাজ করবেন ওই হিসাবে আপনাকে তার সাথে পার্সেন্টেজ আপনাকে দেবে। বিশেষ করে স্যালারিটা কম দেয়। এখানে হলে আপনি যত কাজ করবেন অত। আর সেলুনের কাজে ডিউটি ঠিক নেই, কারণ ডিউটি দেখা যায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, কারণ আপনি যত কাজ করবেন অত পয়সা। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমাকে ফলো দিতে ভুলবেন না।